এখানে সব কিছুর দামই সস্তা, আপনার আয়ত্তের ভিতরে থাকবে। আর এইখানে আপনার বাঙালি যে সবজিগুলো আছে বা বাঙালি যে খাবারগুলো আছে, এইগুলা সাধারণত আপনার দোকানগুলা খুব কম বা এশিয়ান বাজারগুলা খুব কম, ইতালি ফ্রান্সের মতন এত অ্যাভেলেবেল না। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার বাংলাদেশি যে খাবারগুলো আছে এইগুলো যদি খেতে চান তাহলে দাম দেখা গেল একটু বেশি পড়তে পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে দীর্ঘদিন অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে দীর্ঘদিন বাংলাদেশের যে পরিস্থিতি বা বাংলাদেশের যে অবস্থা ছিল তাতে মনটাই ছিল খারাপ। কোনো সময় মনের মধ্যে একটু আনন্দ ফিল হয় নাই। অনেকদিন নেট বন্ধ ছিল, বাসায় কথা বলতে পারতাম না বা কোনো কিছু করতে পারতাম না। আর সবথেকে বড় কথা হচ্ছে দেশের যে পরিস্থিতি, হালচাল, ছাত্রদের উপর যে নির্যাতন যেগুলো চলতেছিল এগুলো আসলে খুব খারাপ লাগতেছিল। এই জন্য আর কি ভিডিও তেমন একটা দিতে পারি না আপনাদেরকে। কিন্তু এখন আসলে বাংলাদেশটা আপনারা দ্বিতীয়ভাবে আপনাদের এই ছাত্র যে ভাইয়েরা যারা আন্দোলন করছে এবং ছাত্রদের পাশে যারা আমার মা বোনেরা, ভাইয়েরা, তারপরে বাবারা যারাই সহযোগিতা করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রবাসে থেকে আমরা যারা প্রবাসীরা আছি, তারা যারা রেমিটেন্স পাঠাননি, দীর্ঘদিন কষ্ট করেছেন, হেল্প করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে হাজার সালাম এবং ধন্যবাদ। তো দ্বিতীয়বার দেশটা স্বাধীন করার পরে মনটা একটু ভালো হয়েছে, তো সেই ভালো উপলক্ষে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। তবে একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে আসলে দেশটা স্বাধীন হয়েছে তার জন্য আমরা খুশি, কিন্তু কোটা আন্দোলনের সাথে আমরা ছিলাম, কিন্তু এখন বর্তমানে যেটা হচ্ছে এটার সঙ্গে আমরা নাই। কেন? কারণ এখন বর্তমানে যেটা হচ্ছে এটা মানে ওই শেখ হাসিনার আমলেই তো এরকমই ছিল। তাহলে দেশ স্বাধীন আমরা কি পেলাম? সেই আগুন ধরাচ্ছে, বিল্ডিং পোড়াচ্ছে, বাসাঘর পোড়াচ্ছে, এরে মারতেছে ওরে মারতেছে। মানে এক দল আপনার 15 বছর থেকে জুলুম করছে, আর এক দল এখন মনে করেন যে 15 বছর যেই মানে জুলুমটা শিকার হয়েছে সেটার এখন প্রতিশোধ নিতে যাচ্ছে। আসলে আমি এটা পার্সোনালি বললাম। তো আসলে এরকম বাংলাদেশ আমরা চাই না, আমরা চাই স্বাধীনভাবে বাংলাদেশটা থাকুক এবং ভবিষ্যতে আমাদের সোনার বাংলা যেটা আমাদের স্বপ্ন সেটাই যেন হয়। এক কথায় আফগানিস্তান যেরকম দেশটাকে আগায় নিয়ে আসছে, আগায় নিয়ে গেছে, এরকম যেন হয়, এটাই হচ্ছে আমার কামনা বা আমি এটাই মন থেকে চাই। তো আপনারা সবাই বাংলাদেশের ছাত্র ভাইরা যারা আছেন তারা অবশ্যই এরকমই চিন্তা ভাবনা করবেন, আর এটাই আমার চাওয়া। তো যাই হোক, আজকের যে মূল আলোচনা সেটি হচ্ছে পোল্যান্ডে আপনি যদি নতুন অবস্থায় থাকেন বা নতুন অবস্থায় আসেন আর মানে তাহলে আপনার থাকা মানে সরি খাওয়ার খরচটা কেমন হবে। তো থাকার খরচও এর মধ্যে অ্যাড করে দিব হালকা পাতলা। তো এইখানে মনে করেন যে আপনি পোল্যান্ডে আসলে পোল্যান্ডের যেই মনে করেন যে মার্কেটগুলো আছে, লিডিল, কফল্যান্ড, তারপরে ক্যারিফোর বা ওয়াসান বা বিভিন্ন ধরনের যে বড় বড় সুপার মার্কেটগুলো আছে, এই মার্কেটগুলো থেকে যদি আপনারা কেনাকাটা করেন বা খান তাহলে আপনার অনেকটাই সাশ্রয় হবে, অনেকটাই। তো এইখান থেকে যদি আপনারা খান তাহলে কিন্তু আপনার অনেক টাকা সেভ হবে। আর এমনি পোল্যান্ডে খাওয়ার খরচ আপনার অনেকটা কম, কারণ পোল্যান্ডে কিন্তু ইউরো চলে না, পোল্যান্ডে চলে পোল্যান্ডের নিজস্ব যে টাকা জলতি, সেই জলতি চলে। তো এখন এই জলতির রেটটা একটু কম, তো সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে মাল সামান আপনি কিনে খাইলেও আপনার অনেকটাই কম। প্রায় আপনি যদি মোটামুটি ভালো খান তাহলে আপনার 300 টাকার ভিতরে আশা করি মাসে হয়ে যাবে। মানে <clears throat> মোটামুটি বলতে আপনার দেখা গেল সপ্তাহে 2 দিন, মানে সপ্তাহে 4 দিন গোশ খাইলেন, মানে সরি মাসে 4 দিন গোশ খাইলেন, তারপরে আপনার 2 দিন মাছ খাইলেন, 2 দিন ডিম খাইলেন, এরকমভাবে মনে করেন যে সবজি সবজি দিয়ে যদি আপনি খান মোটামুটি আপনার 250-300 টাকার ভিতরে হয়ে যাবে। আর যদি আপনি একটু ভালো খেতে চান তাহলে আপনার দেখা গেলো সেই ক্ষেত্রে একটু বাড়বে, সেটা আপনার উপর নির্ভর করবে। তো এরপরে বড় কথা হচ্ছে আপনার এইখানে যদি আপনি বাংলাদেশি খাবার খেতে চান, যেমন বাংলাদেশে আপনার পটল, উস্তে, তারপরে লাউ, কুমড়া, সিম, বিভিন্ন প্রকার যে তরকারি আছে, বেগুন, করলা, ভেন্ডি, ঢেঁড়স আর কি, তো এই টাইপের যা আছে আপনার যদি তারপরে পাশাপাশি ইলিশ মাছ, গরুর মাংস, তারপরে খাসির মাংস, এরপরে আপনার বাংলাদেশি বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন আইটেম, এক কথায় আপনার বাঙালি আমরা যেটা খাই বা বাংলাদেশে আমরা যেটা পাই, এইগুলা যদি আপনি এখান থেকে খেতে চান তাহলে কিন্তু আপনার দামটা আবার একটু বেশি পড়ে যাবে। কারণ ইতালি ফ্রান্সে কিন্তু এইগুলার মানে গুলিস্তান বলতে গেলে আপনার বাঙালি খাবারের গুলিস্তান আছে ইতালি ফ্রান্সে। এইখানে আপনি গেলে মনে করেন যে হাজার হাজার দোকান আপনি পাবেন যারা বাঙালি খাবার, বাঙালি আইটেম, বাঙালি সবজি নিয়ে বসে আছে, বিক্রি করতেছে রেল রাস্তার পাশে, ছোটোখাটো বাজার বসায়, হাট বসায় বাংলাদেশের মতন সিস্টেমে। কিন্তু পোল্যান্ডে যেহেতু বাঙালি খুবই কম, ওইভাবে বাঙালি নাই, জন্য ওইভাবে এখনও আপনার ই হয় না। তো এই ক্ষেত্রে হাতে গোনা কিছু এশিয়ান দোকান আছে, তো এরা ইনপুট করে নিয়ে আসে, এই জন্য খরচটা একটু বেশি হয়। তো আপনি যদি বাংলাদেশি চাল, বাংলাদেশি ডাল, বাংলাদেশি সবজি, বাংলাদেশি মাছ এইগুলা খেতে চান ওই দোকান থেকে কিনে, তাহলে একটু রেট বেশি পড়ে যাবে। তো এই হচ্ছে মূল বিষয়। তো অ্যাভারেজ করে আপনি পোল্যান্ডে যদি থাকা খাওয়ার খরচ হিসেব করেন, তো থাকা তো সবার মানে কোম্পানি দিবে। তারপরেও যদি আপনি ব্যক্তিগতভাবে আপনার ওয়াইফকে নিয়ে থাকতে চান, দেখা গেল আপনাকে থাকার জন্য যেটাই পে করবে তা থেকে অল্প কিছু 500 টাকার মতন পে করলে আপনার হয়ে গেল। তো থাকাটা হিসেব বাদ, খাওয়া আপনারা আশা করি 300 থেকে মানে 250 থেকে 300 টাকার মধ্যে নর্মালি হয়ে যাবে। আর আপনি যদি একটু ভালো খান তাহলে 400, আর যদি একেবারে আরেকটু ভালো খান, 2 দিন পর পর মাংস, তারপরে মনে করেন যে সবসময় ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, তারপরে ইটা ওটা বাঙালি খাওয়া, বাঙালি শপের থেকে একটু বেশি কেনাকাটা, কারণ বাঙালি খাবার খান, তাহলে দেখা গেলো 500 হায়েস্ট, এর ভিতরে আপনার কিন্তু কভার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অনেকেই যদি বলেন আবার যে ভাই বাংলা হিসেব, বাংলা টাকার হিসেব দেন, তো বাংলা টাকার হিসেব দিলে আপনার এক কথাই মনে করেন যে আপনার আপনি হিসেব করে নেন 30 টাকা করে, এক এক টাকায়, এক টাকায় 30 টাকা, তো 3 5 15, আপনার 15,000 টাকা হয়তো বা, মানে 500 টাকা যদি আমি হিসেব করি তাহলে 3 5 15, আপনার 15,000 টাকার মধ্যে কিন্তু বাংলা টাকার 15,000 টাকার মধ্যে কিন্তু আপনার ভিআইপি কায়দায় ইলাবিলা কায়দায় আপনি খাইতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি ইনশাল্লাহ আবারই আপনাদের মাঝে আগের মতন ভিডিও নিয়ে চলে আসবো। তো আমি ডিউটির থেকে আসলাম মাত্র, ডিউটির জন্য ভিডিও তেমন করতে পারতেছি না, এই জন্য রাত্রেবেলা আপনাদেরকে ভিডিও উপহার দিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।